আমরা লাকসাম মনোহরগঞ্জ, কুমিল্লা লাকসাম মনোহরগঞ্জ থেকে আসছি। আমাদের একটাই দাবি, যাতে এই বাংলাদেশের মধ্যে ন্যায় এবং ইনসাফ কায়েম হয়। এবং আপনারা দেখছেন বিভিন্ন রাজনৈতিক সংগঠন তারা আজকে বহু সাধু ভাব তারা মনে করতেছে, অথচ তাদের দলীয় নেতা কর্মীরাই প্রকাশ্যে রাজপথে পাথর মেরে চাঁদা না দেওয়ার কারণে সোহাগকে হত্যা করেছে। আমরা চাই আরেকজন সোহাগ যাতে এই দেশের মধ্যে এভাবে নির্মমভাবে যাতে আর জীবন দিতে না হয়। আর আমাদের আরেকটা দাবি হচ্ছে, আমরা BNP, awamileague, জাতীয় পার্টি, আমরা এদের সকলের দুঃশাসন দেখেছি, আমরা এদের জুলুম দেখেছি, অন্যায় দেখেছি, নিপীড়ন দেখেছি। এখন আমরা আমাদের সকলের একটাই দাবি, সামনে আমরা আর আল্লাহ প্রদত্ত বিধান, কোরআনের বিধান অনুযায়ী এই বাংলাদেশকে আমরা শাসন করতে চাই, যাতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান প্রত্যেক নাগরিক যাতে তাদের ন্যায্য অধিকার ফিরে পায়, এটাই আমাদের দাবি।
মেন উদ্দেশ্য হচ্ছে যে একটা ফেসিবাদ আমরা বিদায় করছি, নতুন আর একটা ফেসিবাদ যেন তৈরি না হয়, এই জন্যে আমাদের আশা। মেন কথা হলো এটা। তারপরে গত সরকার যে আমাদের উপর জুলুম নির্যাতন করছে, আমরা চার পাঁচজন মানুষ যদি একখানে বসতাম কোনো বিয়ার অনুষ্ঠান নিয়েও, তারা বলতো যে সরকার দেশে অস্থিতিশীল করার জন্য এই সন্ত্রাসী কার্যকলাপ করবার লাগছে। ওই মুহূর্তে বিয়ার অনুষ্ঠান আমাদের ধরে নিয়ে গেছে। আমার অনেক ভাই চাচা সবাই জেল খাটছে। তা আমরা চাই দ্বিতীয়বার এরকম একটা সরকার জানি না আসে, এরকম জুলুমবাজ জানি না আসে। বাহান্ন তেপ্পান্ন বছর চলে গেছে গা, অথচ আমার দেশের কি অবস্থা। সাধারণ সমাল আমরা শুনছি বাপদাদার কাছে, মালয়েশিয়ার লোক আমাদের দেশে ভিক্ষা করবার হইতো, অথচ এই মালয়েশিয়া কত উন্নতি নেতার কারণে। তা আমরা দ্বিতীয়বার চাই না যারা স্বৈরাচার কায়েম হইকো, স্বৈরাচার রাজত্ব নেইকো। এই জন্য আজকে আমাদের এত দূরে থেকে আমরা আসা, কত দূরে থেকে আমরা আসছি। তো আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে চেষ্টা করবেন যে একটা নির্বাচনে রাত্রের ভোট দিনের ভোট জানি রাত্রে না হয়, কেন্দ্র যেন দখল করতে না পারে, এগুলি যদি আমরা মোকাবেলা করেন, এটা একটা জিহাদ। আর এই জিহাদ রয়েছে দিন কায়েমের জিহাদ রয়েছে সবচেয়ে বড়। দিন যদি আপনি কায়েম করা পারেন, বাকি সব সহজ হয়ে যাবো গা।